হ্যালো গাইস, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। জামাই কাল রাতে বলে দিয়েছে শুটকি মাছ ভুনা খাবে, এই জন্য যে শুটকি বের করে নিলাম, ভুনা করব, লইট্টা শুটকি ভুনা করব। শুটকি মাছ ভুনা খেতে অনেক পেঁয়াজ লাগে, সেই সাথে অনেকগুলো রসুনও লাগে। শুটকি মাছের ভিতরে কিন্তু অনেক রসুন লাগে পেঁয়াজের সাথে সাথে। পেঁয়াজ, রসুন আর শুটকি নিয়ে নিয়েছি, শুটকি ভুনা করব। এখানে অনেকগুলো রসুন নিয়েছি, শুটকির ভিতরে অনেক রসুন লাগে। বেশি করে রসুন পেঁয়াজ ঝাল দিলে সেই শুটকি ভুনা বেশি মজা লাগে। গাইস, কালকে সন্ধ্যার কিছু ভাত ছিল, সেটা হচ্ছে ডিম দিয়ে ভাজি করছি। আর এই হালকা হালকা শীতে ডিম দিয়ে ভাত ভাজি খেতে কিন্তু ভালোই লাগে, তো সেই ভাত ভাজাই খাচ্ছি। কিছুটা ভাত ছিল, আমি অপচয় করা একদমই পছন্দ করি না। গরম গরম। আপনারা কে কে ভাত ভাজি খান শীতের দিনে? ভাত বসিয়ে দিয়েছি, এখন চলে যাব ছাদে ভাত হইতে হইতে। চলে আসলাম ছাদে। দুপুরে রান্না বসিয়ে দিয়ে হচ্ছে ছাদে আসছি বাবুর খাতাগুলো রোদে দেওয়ার জন্য। যেহেতু আজকে বেশি রোদ নাই, মেঘলা মেঘলা আকাশ। বাসায় যাব, বাসায় গিয়ে দেখি ভাতের কি অবস্থা। ভাত বসিয়ে দিয়ে এসেছি। ভাতের কি অবস্থা? ভাত হয়নি, আর একটু হবে। তো শুটকি ভুনা খাইতে মজা। কয়েকটা আলু দিয়ে দিব, দিয়ে দিলাম আলু।
আলু কিন্তু আগে তা ভেজে রেখেছিলাম, এখন দিলাম একদম ভুনা ভুনা কেদা কেদা ভুনা ভুনা হয়ে গেছে আমার, একদম ঝাল ঝাল শুটকি ভুনা, লইটা শুটকি।